আপনি আপনার গ্রামের কোনো বৌদ্ধিক গ্রামের কোনো মহিলা বা স্কুলের কোনো মহিলাকে আপনি বশ করতে চাচ্ছেন, আপনার মনে ইচ্ছা আমি ওকে ভালোবাসবো, ওকে বিবাহ করব। কিন্তু আপনার সে সাহসটা হচ্ছে না আপনি তাকে বলবেন যে আমি তোমাকে ভালোবাসি। এই কথাটা আপনি বলতে পারছেন না লজ্জার খাতিরে, হায়া লজ্জা শরমের খাতিরে আপনি বলতে পারছেন না। কিন্তু আপনি না বলে আপনি আপনার প্রেমিক যাকে বশ করতে চাচ্ছেন, যাকে বিবাহ করতে চাচ্ছেন, যাকে আপনার কাছে আনতে চাচ্ছেন, আপনি যে তাকে কতটা ভালোবাসেন, মহব্বত করেন, এটা বোঝাবার জন্য আপনি অনেকটা রাস্তা অবলম্বন করেছেন। সে স্কুল থেকে বাড়ি যাচ্ছে, আপনি রাস্তায় দাঁড়িয়ে আছেন। সে কলে পানি আনতে গেছে, আপনি দাঁড়িয়ে আছেন। আপনি তাকে খাবার দিচ্ছেন, এইটা নিয়ে যাও, ওইটা নিয়ে যাও, আপনি তাদের বাড়িতে গিয়ে বসে আছেন, কিন্তু সে বুঝতে পারছে না, সে বুঝতে চাইছে না। আর আপনি তাকে বোঝাতে চাইছেন, কিন্তু সে বোঝার চিন্তা ভাবনা করছে না, আপনি বলতেও পারছেন না। কোথায় বলে গাছে কাঁঠাল গোপে তেল, আপনি স্বপ্ন দেখছেন, নিজে নিজে শুয়ে শুয়ে তাকে তাকে নিয়ে স্বপ্ন দেখছেন, তাকে নিয়ে ভাবছেন কী করে সংসার করবেন, তাকে নিয়ে কোথায় যাবেন, কিভাবে থাকবেন। কিন্তু বড় ফাঁকা কোথায় আপনি তাকে বলতে পারছেন না, তাকে কাছে ডাকতে পারছেন না। আমি আপনাকে বলছি, এরকম স্বাভাবিক বহু মানুষ তারা ফোন করে, আমি আপনাকে বলছি বলতে হবে না। আচ্ছা, আপনি তো তাকে দেন, সে তো খায় আপনার কাছে, আপনি তো তাদের বাড়ি যান, একটা কাজ আপনি করতে পারবেন না ছলে বলে কৌশলে? শুধু কাজটা আপনি যদি করতে পারেন, আপনাকে বলা লাগবে না, সে আপনাকে বলে দিলে তো সমস্যা সমাধান। সে যদি আপনাকে ফোন করে বলে যে আমি না তোমাকে খুবই ভালোবাসি, সেই ক্ষেত্রে আপনার সব ক্লিয়ার। কাজটা কিভাবে করবেন এবার আমি আপনাকে বলি। বাজার থেকে আপনি একটা গোলাপ ফুল, একদম কাঁচা টাটকা গোলাপ ফুল কিনে আনুন, একদম লাল টকটকে গোলাপ কিনে আনুন, কাঁচা, যেন সুগন্ধি ছিন বার হয়। এইরকম একটা গোলাপ ফুল নিয়ে আপনি সুন্দর করে অজু করুন, পাঁচ সাপ কাপড় পরে পাঁচটা আগরবাতি ধূপবাতির সামনে জ্বালিয়ে দিয়ে আপনি মাত্র এগারো বার দরুদ শরীফ পড়েন। আর দরুদ শরীফ পড়বেন, মুখে মিষ্টি জাতীয় কোনো খাবার রাখেন, মনটা খুবই খুশি আনন্দ মনে করে যে আল্লাহ পাকের কালাম দিয়ে কাজ করছে, হয়ে গেছে আমার প্রেমিক, আজকে আমাকে কল করবে, আজকে আমাকে I love you বলবে। এইরকম চিন্তা ভাবনা মনোভাবটা নিয়ে গোলাপ ফুলটা বাম হাতে করে ধরেন, আর আমি স্ক্রিনের উপরে তুলে দিচ্ছি, দেখেন স্ক্রিনের উপরে তুলে দিচ্ছি, দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলু আলা অতুনি মুসলিমিন, আল্লাহ তাআলু আলা অতুনি মুসলিমিন। এ আয়াতে কারিমাটা একবার পড়বেন, আর আপনি যাকে বশ করতে যাচ্ছেন সেই মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আল্লাহ হুব্বু আপনার নাম, আপনার বাপের নাম। আপনি মেয়ে হয়ে যদি কোনো ছেলেকে বশ করতে চান, ছেলের নাম, ছেলের বাপের নাম, আলা হুব্বু, আপনার নাম আপনার মায়ের নাম পড়ে গোলাপ ফুলে ফুঁ দেন। কতবার? মাত্র এই আয়াতে কারিমাটা চল্লিশ বার পড়েন, চল্লিশ বার ফুঁ দেন, চল্লিশ বার পড়েন, চল্লিশটা ফুঁ দেন, দিয়ে এগারো বার দরুদ শরীফ পড়েন। চোখটা বন্ধ করে আপনি গোলাপ ফুলটাকে নিয়ে আপনি যাকে বশ করছে, যাকে বলতে পারছেন না, সে হতে পারে কোনো মহিলা, হতে পারে গ্রামের কোনো বৌদি, হতে পারে আপনার স্কুল কলেজের কোনো ছাত্রী, হতে পারে আপনার কোনো বান্ধবী, আপনি তাকে নিয়ে বলো দেখো গোলাপটা কত সুন্দর, কি সুন্দর সেন্ট, দেখো কি সুন্দর সুগন্ধ, এই দেখো বলে তার হাতে তুলে দেন। আর সে যদি একটাবার ওই গোলাপ ফুলের সেন্টটা, ওই সুগন্ধটা যদি একবার নাকে টানে, তাহলে আপনি মনে করেন আপনার খেল খতম হয়ে গেছে, আপনার কাজ সফল হয়ে গেছে। সে এবার যত ঘাপটি মেরে থাক না কেন, আপনি আপনার বাড়িতে বসে থাকেন, একদিন দুদিন দেখা করতে যাবে না, সাক্ষাৎ করবে না, সে এবার কিন্তু আপনাকে খোঁজার জন্য, সে আপনাকে দেখার জন্য পাগলের মতো, অস্থিরের মতো এদিক ওদিকে ছুটবে। সে আপনার বাড়িতে আসবে, রাস্তায় দাঁড়িয়ে থাকবে, কখন তুমি বার হবে। এতটা পাওয়ারফুল কাজ। এখন যদি বলেন আমি দিতে পারবো না, কারো দ্বারাই দিয়ে পাঠান, কারো দ্বারায় তাকে দিয়ে পাঠান। দেখেন না আল্লাহ পাকের আল্লাহ পাকের কালামের কতটা পাওয়ার, কতটা ক্ষমতা। অনেকে তো বড় বড় কথা লেকচার দিয়ে কথা বলে, গ্যারান্টি দিয়ে কথা বলে। আমি আপনাকে বলছি, কাজটা যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া, রহম, করম মেহেরবানি আপনার উপর হবে। আপনার যাকে ভালোবাসতে চাচ্ছেন সে আপনার গোলাম হবে, সে আপনার জন্য পাগল, অস্থির, দেওয়ানা হবে। তার তরফ থেকে বলবে আমাকে একটুখানি তোমার অন্তরে জায়গা দাও, আমি তোমাকে খুবই ভালোবাসি, তুমি এটা বোঝার চেষ্টা করছো না। সে আপনার কাছে কাকতি মিনতি করবে। তো সুপ্রিয় দর্শক, কাজটা অবৈধভাবে নাজায়েজ ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন না। আর এই কাজটা করার জন্য আপনি অনুমতি নেবেন, অনুমতি নিয়ে আপনি কাজটা করুন। আপনি যদি আমার কাছ থেকে অনুমতি নিতে চান তাহলে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট বক্সে লেখেন আল্লাহ পাকের কালাম সত্য, আর ভিডিওটা দশজনকে শেয়ার করুন। আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দিচ্ছি। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।